নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকের দিনে যে সমস্ত অসুখগুলো আমাদের গুরুত্বপূর্ণ চিন্তার কারণ, তার মধ্যে অন্যতম হচ্ছে স্ট্রোক। এই স্ট্রোক শব্দটা শুনলেই আমরা ভীষণ ঘাবড়ে যাই। স্বভাবতই আমরা বুঝতে পারি না যে স্ট্রোক হবার আগে আমাদের শরীর সত্যি কি কোনো লক্ষণ দেখা দেয় যেটা সত্যি আমরা বুঝতে পারি না। হ্যাঁ, যদি সেটা হয় তাহলে আগে ভাগে আমরা একটু সতর্ক হতে পারি। তাহলে আজকে আমরা একটু কথা বলে নেব এবং জানব যে স্ট্রোক কি এবং তার পাশাপাশি স্ট্রোকের আগে থেকে আমাদের শরীর যে যে লক্ষণগুলো দেখা দেয় সেই লক্ষণগুলো যদি আমরা জানতে পারি, আমরা সঠিক সময় চিকিৎসকের কাছে যেতে পারি, তাহলে স্ট্রোকের যে বিপর্যয় সেটা আমরা অনেকটাই কমিয়ে আনতে পারবো। আর সেই বিষয় নিয়ে কথা বলতে আজকে আমি এসে উপস্থিত হয়েছি মণিপাল hospital মুকুন্দপুরে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি director of neurology professor doctor Jayanta রয়কে। Sir নমস্কার, ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা।
নমস্কার। নমস্কার।
স্যার, আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো যে এই স্ট্রোক শব্দটার মধ্যে আমাদের একটা আতঙ্ক লুকিয়ে থাকে। যতটাই আমরা অ্যাওয়ারনেস তৈরি করার চেষ্টা করি না কেন, কিন্তু আমরা ভয় পাই। যদি আমরা বুঝতে পারি একটু আগে থেকে যে আমাদের শরীর এই এই সিমটমসগুলো বা লক্ষণ দেখা দিলে আমাদের একটু সাবধান হতে হবে, তাহলে বোধহয় আমরা স্ট্রোকটাকে একটু আটকে দিতে পারবো। আছে কি তেমন কোনো উপায়?
না, ভয় তো থাকবেই, যে কোনো একটা খারাপ জিনিস তা একটা ভয় থাকে আমাদের। একটা কথা আছে না ইংরেজিতে, the known devil is better than unknown devil. তো সেই জন্যে আমার মনে হয় আমরা যদি জানি ভালো করে তাহলে it will be a known devil, তো আমরা তাকে আরও ভালোভাবে হয়তো ডিল করতে পারবো। তো সেই পার্সপেক্টিভেই আমি বলি যে স্ট্রোক সম্পর্কে আমাদের জানাটা খুব দরকার, এবং না জানলে আমরা সেটাকে প্রতিরোধ করা বা স্ট্রোক হলে কি করব সেইটা ভালো করে জানা, এই দুটো খুব জরুরি। তো আপনি যেটা প্রথমে যে প্রশ্নটা করলেন যে স্ট্রোকের বুঝবো কী করে, প্রথম কথা হচ্ছে যে স্ট্রোক অনেকগুলো সিমটম দিয়ে আসে। সহজে যদি বুঝতে হয় তাহলে একটা ছ অক্ষরের একটা লেটার আছে ইংরেজিতে, বি ফাস্ট বলে, B E F A S T. এই বি ফাস্ট কথাটা যদি আপনি মনে রাখেন তাহলে খুব সহজে সিমটমগুলো আপনি ধরতে পারবেন এবং বুঝতেও পারবেন যে এটা স্ট্রোক হয়তো হচ্ছে। বি মানে ব্যালেন্স, মানে ব্যালেন্সে হঠাৎ করে ব্যালেন্স হারিয়ে গেল, কেউ পড়ে গেলেন, হাঁটতে পারছেন না। ই মানে হচ্ছে আই, মানে হঠাৎ করে ভিশনের কোনো প্রবলেম হলো, চোখে ডবল দেখছেন বা একটা চোখে দেখতে পাচ্ছেন না বা একটা সাইডে দেখতে পাচ্ছেন না। এফ মানে হচ্ছে ফেস, মানে মুখটা একদিকে হয়তো একটু মেকে গেল কথা বলতে গেলে। এ মানে হচ্ছে আর্ম, মানে দুটো হাত তুলতে গেলে একটা হাত পড়ে যাচ্ছে আস্তে আস্তে বা হাতে জোর নেই।
আর্মের পরে হচ্ছে স্পিচ, এস মানে হচ্ছে স্পিচ, স্পিচ মানে হচ্ছে কথাটা জড়িয়ে গেল বা কথাটা আটকে গেল, কথা বলতে গেলে কথাটা বেরোচ্ছে না। আর টি মানে হচ্ছে টাইম। তো এই সিমটমগুলো হলে টাইমের মধ্যে হসপিটালে যেতে হবে, কারণ টাইম is brain. সময়ের সঙ্গে সঙ্গে আমাদের brain ড্যামেজ হয় স্ট্রোকের পরে। দেখা গেছে একটা বড় স্ট্রোকের পরে প্রতি সেকেন্ডে বত্রিশ হাজার ব্রেনের সেল নষ্ট হয়ে যায় প্রতি সেকেন্ডে। তার মানে আমি যদি এক মিনিট দেরি করি তাহলে প্রায় দু লক্ষ brain সেল নষ্ট হয়ে যাচ্ছে। এবং সেক্ষেত্রে এক ঘন্টা দেরি মানে তার মানে আরও বুঝতে পারছেন কত brain সেল নষ্ট হলো। তো সেই জন্যে স্ট্রোকের পরে টাইম is important, আপনাকে হাসপাতালে যেতে হবে।
স্যার, আপনি যে সিমটমসগুলোর কথা বললেন, মোটামুটি কতদিন আগে থেকে সেই সিমটমসগুলো দেখা যায় বা কখন দেখা যায়?
স্ট্রোক মানেই হচ্ছে it it strikes like lightning. Stroke কথাটার মানে হচ্ছে যে হঠাৎ করেই হবে। একজন মানুষ, সুস্থ সবল মানুষ বাসে করে যাচ্ছেন, ঘরে বসে আছেন বা বেড়াতে গেছেন, হঠাৎ করে তিনি দেখলেন যে হাঁটতে হাঁটতে একটা হাত একটা পা অবশ হয়ে যাচ্ছে, তিনি আর দাঁড়াতেই পারলেন না, পড়ে গেলেন। ঠিক এইভাবে স্ট্রোক শুরু হয়। তো সিমটমগুলো যেগুলো আমি বললাম বি ফাস্টের, এগুলো প্রত্যেকটাই শুরু হয় খুব হঠাৎ করে। তার মানে এই সিমটম যদি হঠাৎ করে কারোর দেখা দেয় তবেই সেটাকে স্ট্রোক হিসেবে ভাবতে হবে, এবং ভাবলে তখন আর দেরি না করে হাসপাতালে যেতে হবে, কারণ স্ট্রোকের ডায়াগনোসিস এবং স্ট্রোকের treatment কোনোটাই বাড়িতে সম্ভব না, হাসপাতালে আসাটা খুব জরুরি।
স্যার, আমাদের অনেকের মধ্যে একটা ধারণা আছে, ভ্রান্ত ধারণা, অনেকেই কিন্তু স্ট্রোক আর হার্ট অ্যাটাককে গুলিয়ে ফেলি এবং স্বভাবতই সেই কারণে আমাদের একটা প্রচলিত ধারণা আছে যে যখন হার্ট অ্যাটাক হয় জিভের তলায় সরবিটেট বা অ্যাসপিরিন কিছু একটা দিয়ে দেওয়া। স্ট্রোকের ক্ষেত্রে এরকম কি কোনো উপায় রয়েছে?
প্রথম কথা হচ্ছে যে স্ট্রোক আর হার্ট অ্যাটাক এক নয়, এবং স্ট্রোক পুরো ব্যাপারটাই brain রিলেটেড। ব্রেনের যে সার্কুলেশন, রক্ত চলাচলের যে ধমনী শিরাগুলো রয়েছে, সেখানে যদি ফেটে যায়, রক্তপাত হয়, অথবা সেগুলো যদি ব্লক হয়, তবেই স্ট্রোক হয়। সুতরাং এর সঙ্গে হার্টের হার্ট অ্যাটাক আর স্ট্রোক এক নয়। তবে হ্যাঁ, হার্টের কিছু কিছু অসুখ আছে যেগুলোর জন্যে এই ক্লট ব্রেনে গিয়ে স্ট্রোক হতে পারে, কিন্তু আলটিমেটলি ব্রেনেই অসুখটা হতে হবে, হার্টে নয়। এবং সেকেন্ড যে পার্টটা আপনি বললেন যে বাড়িতে আমরা কি করব, প্রথম কথা বাড়িতে স্ট্রোকের কোনো চিকিৎসা নেই, এটা আমি বললাম। তাহলে বাড়ি থেকে আমরা কিছুই করতে পারবো না। যদি স্ট্রোক আমার সন্দেহ হয় বাড়ির কারুর হচ্ছে বা পরিচিত কারুর, প্রথম কাজ হচ্ছে অ্যাম্বুলেন্সে খবর দিয়ে যেটুকু সময় অ্যাম্বুলেন্স আসতে দেরি হচ্ছে সেই সময় পারলে তার ব্লাড প্রেশারটা দেখবেন, এবং তিনি যদি ডায়াবেটিক হন তাহলে ব্লাড সুগারটা দেখবেন।
কারণ হাইপোগ্লাইসেমিয়া বা ব্লাড সুগার কমে যাওয়া অনেক সময় ঠিক স্ট্রোকের মতো সিমটম হয়, হতে পারে। এবং দেখা গেল আপনি ভাবছেন স্ট্রোক, আর যেই আপনি গ্লুকোজ খাইয়ে দিলেন সঙ্গে সঙ্গে ঠিক হয়ে গেল। তো এইটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে হাইপোগ্লাইসেমিয়া হচ্ছে কিনা। এছাড়া মুখের মধ্যে সরবিট্রেট দেওয়া ভালো তো নয়, বরং ক্ষতি হতে পারে, কারণ সরবিট্রেট দিলে ব্লাড প্রেশার অনেক সময় ফল করে, আর স্ট্রোকের সময় ব্লাড প্রেশার ফল করলে মানুষের বেশি ক্ষতি হয়। কোনো সরবিট্রেট দেওয়া যাবে না, অ্যাসপিরিনও দেওয়ার দরকার নেই স্ট্রোকের ক্ষেত্রে, কারণ এটা যদি মাথায় ব্লিডিং হয় তাহলে অ্যাসপিরিন ভালো করবে না, বরং ক্ষতি করতে পারে। তাই কোনো মুখে ওষুধ দেওয়ার প্রশ্নই ওঠে না। তৃতীয় হচ্ছে স্ট্রোক পেশেন্টদের অনেক সময় গিলতে অসুবিধা হয়। আপনি যেই মুখের মধ্যে কিছু একটা খাওয়ানোর চেষ্টা করলেন, ট্যাবলেট বা জল, সেটা হয়তো শ্বাসনালীতে চলে গেল। সুতরাং কোনো কিছু মুখে না দিয়ে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে আসা, অ্যাম্বুলেন্স এলেই সেটাই প্রাথমিক করণীয়।
যারা খুব ইন্টেরিয়রে থাকেন বা গ্রামাঞ্চলে থাকেন তাদের তো গোল্ডেন টাইম যেটা আপনারা বলেন তার মধ্যে তাকে হসপিটালে পৌঁছে যাওয়াটা একটা অনেক বড় চ্যালেঞ্জ। তো সেক্ষেত্রে তারা কি করবেন?
প্রথমত হচ্ছে গোল্ডেন টাইমে আপনি যেটা বললেন, এটা স্ট্রোকের কতগুলো অ্যাডভান্স treatment আছে যেগুলো গোল্ডেন আওয়ারের মধ্যে দিলে অনেকটা ভালো হয়ে যেতে পারে। যেমন স্ট্রোকের থ্রম্বোলাইসিস বলে একটা treatment আছে, যেখানে একটা ইঞ্জেকশন দেওয়া হয়, বা অনেক সময় ক্যাথল্যাবে গিয়ে ক্যাথেটারের মাধ্যমে ব্রেনের যে ক্লট সেটাকে ভেঙে দিয়ে আবার সার্কুলেশনটাকে নতুন করে ঠিক করে দেওয়া। এগুলো আপনি যে গোল্ডেন আওয়ারের বললেন সেটা হয়। দুটো জিনিস মাথায় রাখতে হবে। প্রথম কথা হচ্ছে যে একশোটা মানুষের যদি স্ট্রোক হয় তাহলে দেখা যায় যে গোল্ডেন আওয়ারের মধ্যে এসে treatment নেবার যে এলিজিবিলিটি, মানে সবাই স্ট্রোক হলে সবাইকে দিয়ে আমি গোল্ডেন আওয়ারের মধ্যে treatment করবো তা কিন্তু নয়। আমাকে তার মধ্যে বেছে নিতে হবে যে কার ক্ষেত্রে সবথেকে বেশি কার্যকরী হবে, কার ক্ষেত্রে দিলে ক্ষতি হতে পারে। সুতরাং সেরম বাছাবাছি করে আলটিমেটলি দেখা যায় দশ থেকে পনেরো percent stroke patient actually golden আওয়ারের মধ্যে treatment নেওয়ার জন্য এলিজিবল, বা কুড়ি পার্সেন্টও হতে পারে। মেজরিটির স্ট্রোক কিন্তু এলিজিবল নাও হতে পারে, কিন্তু তাদের হাসপাতালে এলে স্ট্রোকের ডায়াগনোসিস করে treatment শুরু করাটা গোল্ডেন আওয়ারের treatment এর বাইরেও খুব জরুরি। সুতরাং আপনি যদি আসতে দেরি করেন তাহলে আপনি ওই বাকি আশি পার্সেন্ট লোকেরও কিন্তু সময়ে treatment হবে না, এবং সেগুলো গোল্ডেন আওয়ারের treatment বাদ দিলেও বাকি যে treatment টা সেটা কিন্তু ডিস্ট্রিক্ট লেভেলের hospital থেকে সব জায়গায় সম্ভব, যদি অ্যাওয়ারনেস থাকে। তাহলে সেক্ষেত্রে সেই মানুষগুলো যদি নিকটবর্তী সরকারি হাসপাতালেও যান, ডিস্ট্রিক্ট hospital অ্যান্ড অ্যাবাভ, তাহলেও তারা একটা স্ট্যান্ডার্ড treatment পাবেন। এবং বেশ কিছু রাজ্যে, আমাদের রাজ্যেও বিশেষত বেশ কিছু সেন্টার আছে যেখানে টেলি যোগাযোগের মাধ্যমে সরকারি তরফ থেকেই কিন্তু থ্রম্বোলিসিসের treatment করা যেতে পারে।
যারা এলিজিবল তাদের জন্যে। তো সেরকমও কোনো সুযোগ কেউ পেয়ে যেতে পারেন যদি নিকটবর্তী হসপিটালে যান। সুতরাং হাসপাতালে যাওয়াটা কোনোভাবেই পিছিয়ে যাওয়া উচিত নয়, সে রাজ্যের যে প্রান্তেই থাকুন না কেন, নিকটবর্তী হাসপাতালে যাবেন, তারা সময় মতো যোগাযোগ করে একটা চিকিৎসা দেবেন বা প্রয়োজনীয় জায়গায় রেফার করবেন। এটাই হলো ব্যাপার।
একেবারে। স্যার, আরেকটা বিষয় হচ্ছে যে কারা সব থেকে বেশি স্ট্রোকের ঝুঁকিতে থাকেন?
স্ট্রোকের কতগুলো রিস্ক ফ্যাক্টর থাকে, যাদের এই রিস্ক ফ্যাক্টরগুলো থাকে তাদের স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এদের মধ্যে নাম্বার ওয়ান আমি বলি হাইপার টেনশন, মানে high blood pressure. Number two হচ্ছে স্মোকিং, আর নাম্বার থ্রি হচ্ছে ডায়াবেটিস। তো আমি অনেক সময় আমার রোগীদের যখন বোঝাই তখন একটু মানে হাস্যোচ্ছলেই বলি যে high pressure, high sugar and smoking, এইটাকে আমি বলি ত্রিবেণী সঙ্গম। মানে যাদের এই তিনটে থাকে তাদের স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনা ভীষণ বেশি। কেন এই কথাটা আমি তাদেরকে বলি? এই তিনটেই কিন্তু মডিফায়েবল। মডিফায়েবল মানে হচ্ছে আপনি যদি চিকিৎসা করেন তাহলে সুগার কন্ট্রোলে রাখতে পারেন, প্রেশার কন্ট্রোলে রাখতে পারেন এবং স্মোকিং ছেড়ে দিতে পারেন। তা এই তিনটে খুব ইম্পর্ট্যান্ট রিস্ক ফ্যাক্টর, সেই তিনটেকেই আপনি মডিফাই করে আপনার স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের রিস্ক একসঙ্গে অনেকটা কমাতে পারেন। এর বাইরে হাই কোলেস্টেরল ও মদ্যপান, অ্যালকোহল, একটু বেশি পরিমাণ অ্যালকোহল খাওয়া বা রেগুলার অ্যালকোহল খাওয়া একটা risk. Lack of physical exercise, যারা বসে বসে কাজ করেন, হাঁটাচলা কম, এক্সারসাইজ হচ্ছে না, স্থূলতা, ওবেসিটি, তার সাথে কিছু কিছু ক্ষেত্রে কিছু আরেকটু আনইউজুয়াল অসুখ আছে, যেমন কারোর যদি হার্টের কোনো ভ্যালভের অসুখ থাকে বা হার্টের রিদিমের প্রবলেম থাকে, বা কারোর ক্ষেত্রে ধরুন জেনেটিক কিছু ফ্যাক্টর থাকে, পরিবারে কারোর অল্প বয়সে স্ট্রোক হয়েছে, এরকম কিছু থাকলে সেগুলো স্ট্রোকের রিস্ক বাড়িয়ে দিতে পারে।
স্যার, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ঘুম, এটা কত বড় কারণ স্ট্রোকের জন্য?
খুবই গুরুত্বপূর্ণ, এবং সেটা শুধু স্ট্রোকের জন্য বলবো না, আমি বলবো আরও অনেক কিছু হেলথ বেনিফিট আছে ঘুমের। তো আমি খুব শর্টে যদি ঘুমের সঙ্গে এটাকে রিলেট করার চেষ্টা করি, এটা দেখা গেছে যে আমরা যে ঘুমাই, এই ঘুমটা যখন তখন ঘুমালে তো হবে না, আমাদের ঘুমেরও একটা প্যাটার্ন আছে, একটা সময় আছে। আমরা রাত্রে একটা নির্দিষ্ট সময় ঘুমোবো এবং যতটা তাড়াতাড়ি পারবো ঘুমোবো এবং সকালেও যতটা তাড়াতাড়ি পারবো উঠবো। তো এই যে early to bed and early to sleep and early to rise, এই যে ছোটোবেলা থেকে আমাদের বলা হতো, যার মানে কোনোদিনই বুঝিনি আমরা বড় হওয়ার আগে অবধি, তো সেইটা আজকে সায়েন্টিফিক্যালিও অনেকভাবে প্রমাণিত হয়েছে যে এই রিদিমটা যেটা যেটা মেনটেন করি আমরা ঘুমের মাধ্যমে, এইটা আমাদের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করা, আমাদের এন্ডোক্রিন সিস্টেম মানে হরমোনাল সিস্টেমকে নিয়ন্ত্রণ করা, এবং তার সাথে আমাদের ইমিউনিটি, বডি ইমিউনিটি, এটার উপরও একটা খুব ইম্পর্ট্যান্ট এফেক্ট আসে। তো এই তিনটে জিনিসকে আমরা সঠিক সময়ে ভালো পরিমাণ ঘুমোলে আমরা শরীরের এই তিনটে জিনিসকে ভালোভাবে রিপেয়ার করতে পারি, মেনটেন করতে পারি এবং তাতে স্ট্রোকের রিস্ক কমে যায়।
স্যার, অল্প বয়সে স্ট্রোকের চান্স ইদানিং বেড়ে যাচ্ছে কেন?
অল্প বয়সীদের মধ্যে জীবনযাত্রা এবং তার মধ্যে এই রিদিম, সার্কাডিয়ান রিদিম বা দৈনন্দিন যে কার্যপ্রণালী, সেইটার একটা বিরাট তারতম্য ঘটে গেছে। আজকে সবাই নাকি নাকি রাত্রি সারা রাত্রি জেগে থাকে, কারণে অকারণে পাঁচটা অবধি জেগে রইল সারা রাত, আর বেলা একটা অবধি ঘুমোচ্ছে। এটা কি লাইফ শৈলী আমি জানি না। এবং তাতে করে অনেক রকম প্রবলেম হচ্ছে, তাদের হেলথ হ্যাজার্ডস হচ্ছে, তাদের ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, তার সঙ্গে হয়তো অন্যান্য নেশার ব্যাপারও থাকতে পারে, এক্সারসাইজ হচ্ছে না, তারা মোটা হয়ে যাচ্ছে, ফাস্টফুড খাওয়া, খুব তাড়াতাড়ি হাতে খাবার দাবারগুলো অর্ডার করলেই আজকাল চলে আসে, তো সেগুলো মানুষের যখন তখন খাওয়া, তো এইগুলো মিলিয়ে একটা স্ট্রোকের রিস্ক ইয়াংদের মধ্যে বেড়ে যাচ্ছে, ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, ডায়াবেটিস অনেক তাড়াতাড়ি বয়সে, কম বয়সে এসে যাচ্ছে, তাই এই সব অসুখ হচ্ছে।
স্যার, একটু চিকিৎসার প্রসঙ্গে আসবো যে যখন কোনো পেশেন্টের স্ট্রোক হয়, আপনারা তো তার চিকিৎসা শুরু করেন, কিন্তু অনেক ক্ষেত্রে দেখি আমরা যে অনেক প্যারালিসিস হয়ে যায় অনেক মানুষের, এটা কেন হয়?
যে প্রতি সেকেন্ডে বত্রিশ হাজার ব্রেনের সেল নষ্ট হচ্ছে, তাহলে আমি কতটা টাইম বাঁচাতে পারবো, কত তাড়াতাড়ি হাসপাতালে আসতে পারবো, তার উপরে নির্ভর করছে আমি স্ট্রোকটাকে কতটা ভালো করতে পারবো। প্রথম কয়েক ঘন্টা, বিশেষত প্রথম দু থেকে তিন ঘন্টা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। কোনো মানুষ যদি ওই সময়ের মধ্যে হাসপাতালে আসেন এবং তার যদি দেখা যায় যে গোল্ডেন আওয়ারের treatment তার ক্ষেত্রে প্রযোজ্য এবং সেটা যদি আমরা দিতে পারি, তাহলে প্যারালাইসিস থেকেও একটা মানুষকে কাজে ফিরিয়ে দেওয়া সম্ভব, সুস্থ করে দেওয়া সম্ভব। কিন্তু আসতে তো হবে সময় মতো। ওই যদি ভাবছি বা দেরি হলো, এক হাসপাতাল থেকে আরেক হাসপাতাল, সব হাসপাতালে আবার চিকিৎসা হয় না এই এইসবের। তো স্ট্রোকের উপযুক্ত চিকিৎসা পদ্ধতি যেখানে আছে, যেগুলো স্ট্রোক রেডি hospital, সারাদিনের মধ্যে সারা রাতে চব্বিশ ঘন্টা রেডি, এইরকম হাসপাতালে যেতে হবে। তবে আপনার আপনি ওই গোল্ডেন আওয়ারের চিকিৎসা পাবেন এবং প্যারালিসিস থেকে বেঁচে আবার সুস্থ জীবনে ফিরতে পারবেন।
স্যার, একটু চিকিৎসার প্রসঙ্গে বলুন, মানে আপনারা চিকিৎসা কিভাবে করে থাকেন?
প্রথমত হচ্ছে যে যদি ক্লট থাকে, সেই ক্লটকে ভাঙার জন্য ক্লট বাস্টিং ড্রাগ বা থ্রম্বোলিসিস করা হয়, সেটা আজকাল ইঞ্জেকশনের মাধ্যমে করে দেওয়া হয়। তারপরও যদি বড় ক্লট থাকে বা বড় ধমনীতে ব্লক থাকে, তখন আমরা ক্যাথল্যাবে নিয়ে যাই। হার্ট অ্যাটাকে যেরকম এনজিওপ্লাস্টি করা হয়, প্রাইমারি এনজিওপ্লাস্টি আজকাল খুবই প্রচলন, সেরকম স্ট্রোকের ক্ষেত্রেও আমরা থ্রম্বেক্টমি বলে একটা চিকিৎসা করি। সেখানে ব্রেনের মধ্যে ক্যাথেটার দিয়ে একটা স্টেন্টের মতো জিনিস দিয়ে, জালের মতো, সেই ক্লটটাকে টেনে বের করে আবার ওই রক্ত চলাচলটাকে স্বাভাবিক করা হয়। এবং এটা যদি খুব তাড়াতাড়ি করা হয়, তাহলে ব্রেনের যে অংশটা রক্ত পাচ্ছে না, সেটা আবার রক্ত ফিরিয়ে দিলে ওই সেলটা আর অতটা ড্যামেজ হবে না। আর বেশি দেরি হলে ওই ড্যামেজটা পার্মানেন্ট হয়ে যায়। তাই তাড়াতাড়ি এলে তাড়াতাড়ি এই চিকিৎসাগুলো করতে পারলে অনেকটা brain সেলকে আমরা পার্মানেন্ট ড্যামেজ থেকে বাঁচাতে পারবো এবং পঙ্গুত্ব থেকেও আমরা বাঁচাতে পারবো।
স্যার, স্ট্রোক হবার পর যেরকম আর্থকুয়েক হওয়ার পর আবার একটা পুনরায় আর্থকুয়েক হওয়ার চান্সেস থাকে, সেরকম কি স্ট্রোক হওয়ার পর পুনরায় আবার একটা স্ট্রোক হওয়ার চান্স থাকে?
একদম ঠিক, যাদের একবার স্ট্রোক হয় তাদের আরেকটা স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশ বেশি দ্বিতীয়বার। এবং সেটা থেকে আটকাতে গেলে প্রথম কথা যেটা হচ্ছে যে প্রথম স্ট্রোকটা কেন হলো তার পিছনের কারণটা খুঁজে বের করা। এটাকে আমরা বলি স্ট্রোক মেকানিজম। প্রত্যেকটা স্ট্রোকের একটা ব্যাকগ্রাউন্ড মেকানিজম আছে। যেরকম আইসবার্গের তলায় অনেকটা বরফ থাকে, আমরা বলি না টিপ অফ the iceberg. তো স্ট্রোকটাকে আপনি ভাবতে পারেন টিপ অফ the iceberg, তার নিচে কি আছে, কি কারণে তার স্ট্রোক হলো এটা জানা, সেই অনুযায়ী দ্বিতীয় স্ট্রোকটাকে আটকানোর ব্যবস্থা করা, যাতে আমি ওই ব্যাকগ্রাউন্ড মেকানিজমটাকে কন্ট্রোল করতে পারি, যাতে দ্বিতীয় স্ট্রোকটা না হয়। সেইটা যদি আমি করতে পারি, দ্বিতীয় স্ট্রোকের সম্ভাবনা অনেক কমে যাবে।
স্যার, স্ট্রোকের প্রিভেনশন কিভাবে করবো আমরা?
স্ট্রোকের প্রিভেনশন দুটো, একটাকে আমরা স্ট্রোক হওয়ার পরে যে প্রিভেনশনটা করি, একটা স্ট্রোকের পরে বা দুটো স্ট্রোকের পরে, এটাকে আমরা বলি সেকেন্ডারি প্রিভেনশন, মানে একটা স্ট্রোক হয়ে গেছে আরেকবার। আরেকটা প্রিভেনশন আছে যেটাকে আপনি বলতে পারেন প্রাইমারি প্রিভেনশন। ধরুন কারো স্ট্রোকই হয়নি, তিনি খুব সচেতন, পড়াশোনা করেন, জানেন, তিনি এসে বললেন যে আমার স্ট্রোক হয়নি, কিন্তু আমার প্রথম স্ট্রোক যাতে না হয় সেটাকে আমি কি করতে পারি, that is called primary prevention. তাহলে সেই মানুষটার প্রথম স্ট্রোক হওয়ার সম্ভাবনা কতটা সেটাও কিন্তু বিভিন্নভাবে বোঝা যায়, কিছু প্রোটোকল আছে সেগুলো দিয়ে। এবং যদি দেখা যায় যে তিনি একটু রিস্কি জোনে আছেন, তাহলে তাকে যদি আমরা প্রপার অ্যাডভাইস দিই যে আপনি এই এইভাবে চললে আপনার স্ট্রোকের রিস্ক জোন থেকে আপনি গ্রিন জোনে যেতে পারবেন, তাহলে তিনিও তার প্রথম স্ট্রোকটা আটকাতে পারবেন। তো এটাই প্রিভেনশন।
তার জন্য আমাদের লাইফস্টাইল কিভাবে মডিফিকেশন করতে হবে?
ঠিক সময় ঘুমাতে যান, ঠিক সময় ঘুম থেকে উঠুন, ব্যায়াম করুন, অল্প খান, নেশা করবেন না, ধূমপান করবেন না, বেশি মদ্যপান করবেন না, হাঁটাচলা করবেন, এক্সারসাইজ করবেন, সিম্পল। খুব জটিল কিছু পদ্ধতির দরকার নেই, কিন্তু যেভাবে সহজ জীবনযাত্রা যাপন করা যায়, নিয়মের মধ্যে চলা যায়, তার সাথে ঘুম, যেটা একটু আগে আলোচনা হলো, ঘুমটা খুব জরুরি, এক্সারসাইজ খুব জরুরি, নিয়ন্ত্রিত খাওয়া দাওয়া খুব জরুরি। আর স্ট্রেস তো জীবনে থাকবেই, মানে কাজটাকে যদি স্ট্রেস হিসেবে ধরেন, আর আপনি যদি কাজটাকে আনন্দের সঙ্গে করেন তাহলে স্ট্রেস থাকবে না। এভাবে চললে কম হবে।
তো শুরুতে আমি একটা কথা বলেছিলাম যে স্ট্রোকটাকে আমরা ভয় পাই, দুটো কারণে ভয় পাই আমাদের সাধারণ বুদ্ধিতে। একটা হচ্ছে যে স্ট্রোকে মৃত্যুর চান্সটা বেশি থাকে, দ্বিতীয়ত হচ্ছে স্ট্রোকে প্যারালিসিস হওয়ার চান্সটা বেশি থাকে। কিন্তু একজন মানুষ যিনি স্ট্রোক হয়েছে যার, তিনি কিভাবে দ্রুত তার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন?
দুটো স্টেপ নিয়ে আমি বলবো। প্রথম স্টেপ যেটা হচ্ছে যে স্ট্রোক হয়েছে যদি আমরা বুঝে যাই, যেটা আমি বি ফার্স্ট নিয়ে কথা বললাম, সঙ্গে সঙ্গে হাসপাতালে আসা, সঠিক হাসপাতালে সঠিক চিকিৎসা নেওয়া, সঠিক চিকিৎসা নিলে স্ট্রোক থেকে আমি অনেকটাই রিকভার করলাম। কিছু যদি আমার ডিসেবিলিটি থেকে যায়, যে এখন একটু একটু প্রবলেম আছে, সেটাকে বলে রিহ্যাবিলিটেশন। প্রপার রিহ্যাবিলিটেশনের থ্রু দিয়ে তাকে আবার যদি আমরা স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিতে পারি, কর্মক্ষম করে দিতে পারি, সেটাই একমাত্র লক্ষ্য। এবং তার সাথে তার দ্বিতীয় স্ট্রোক যাতে কখনো না হয় তার জন্য ম্যাক্সিমাম পসিবল যে মেজার্স নেওয়া, ঠিকঠাক ওষুধ, ঠিকঠাক জীবনশৈলী, ঠিকঠাকভাবে চলা, এই সমস্ত কিছু যদি ঠিকঠাক করা হয় তাহলে স্ট্রোক থেকেও বেরিয়ে আসা সম্ভব অনেকাংশে, এবং দ্বিতীয় স্ট্রোককেও আটকানো সম্ভব। তাহলে আর ভয় নেই।
একদম একজন মানুষ একটা স্ট্রোক হবার পর কত দিনের মধ্যে তিনি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন?
আপনি যদি খুব কম দিন বলেন তাহলে এরকম হয়েছে যে একজন মানুষ এসছেন একদম প্যারালিসিস নিয়ে, কিন্তু এসছেন দু ঘন্টার মধ্যে কি এক ঘন্টার মধ্যে। আমরা ওই গোল্ডেন আওয়ারের treatment প্রয়োগ করলাম, দেখা গেল তিন দিনের মধ্যে সম্পূর্ণ প্যারালিসিস হওয়া মানুষ তিন দিনের মধ্যে হাঁটা শুরু করলেন, সাত দিনের মধ্যে সুস্থ হয়ে বাড়ি গেলেন, পনেরো দিনের মধ্যে কাজ শুরু করলেন। সম্পূর্ণ প্যারালিসিস হওয়া মানুষ, কিন্তু তাকে আসতে, তিনি এসেছেন কিন্তু খুব তাড়াতাড়ি। তো ওই সময়টাও যেহেতু উনি বাঁচিয়েছেন তাই উনি এটা থেকে বেঁচে গেলেন। আবার অন্য দিকটা যদি আপনি দেখেন, একটা মানুষ তিনি স্ট্রোক হয়েছে কিন্তু তিনি ঠিকমতো সময় চিকিৎসা পাননি, তার একটা মস্ত বড় brain ড্যামেজ হয়েছে, তার একটা দিক সম্পূর্ণভাবে প্যারালিসিস হয়ে গেছে। সেই মানুষকে রিহ্যাবিলিটেশনের মাধ্যমে আবার ইন্ডিপেন্ডেন্ট বা স্বাধীন করা যায় কি না, সেটা হচ্ছে একটা মস্ত বড় চ্যালেঞ্জ। অনেক সময় সেটা করা যায় না, কিছু কিছু সময় কিছুটা করা যায় আংশিক। তো সবটাই ডিপেন্ড করে কত তাড়াতাড়ি চিকিৎসা হচ্ছে এবং কত ভালো রিহ্যাবিলিটেশন হচ্ছে। এই দুটো কিন্তু খুব important।
Thank you sir, thank you very much. আমরা অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য শুনলাম স্যারের কাছে। তো আশা করি স্ট্রোক নিয়ে আমাদের ভয় তো থাকবেই, কিন্তু আমরা যদি স্যার যেগুলো বললেন সেগুলো যদি মাথায় রাখি এবং আমাদের সোসাইটিতে যদি সেই কথাগুলোকে ছড়িয়ে দিতে পারি, তাহলে বোধহয় আমরা এই ভয়টা যেরকম কিছুটা আটকাতে পারবো, তেমনি আমরা নিজেরাও সুস্থ এবং সবাইকে ভালো রাখতে পারবো। স্যারকে ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা নিশ্চয়ই সেই প্রশ্ন আমাদের লিখে পাঠান। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।
নমস্কার।